আসসালামু আলাইকুম। বাইরে পুলিশের গাড়ি, সাংবাদিক, যত রকমের সাংবাদিক আছে তাদের গাড়ি, ল্যাবের গাড়ি, এত গাড়ি কেন? ওই মোহাম্মদপুর শাহজাহান নূরের রেসিডেন্ট কলেজের উল্টা পাশে আমিনের টাওয়ার, এই বিল্ডিংয়ের পুরো স্টাফকে আমি চিনি। তো ঢুকলাম ভিতরে দেখার জন্য, ঢুকে দেখি লিফটের সামনে মরা দেহ আর চারপাশে সাংবাদিক আছে। দেহটা কার শোনার জন্য জানতে পারলাম দেহটা হচ্ছে মেয়ের মা। মাকেও মারছে, তার মাইয়াকেও মারছে। মাকে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স চলে আসছে। তার মেয়ে কোথায় সেটা জানার জন্য একটু হালকা পাতলা জানার জন্য চেষ্টা করলাম। তার মেয়ে আছে সোহরাওয়ার্দী হাসপাতালে। দুজনকে মারছিল, তার মেয়ে নাকি তখন জীবিত ছিল, লড়াচড়া করতেছিল, তখন তাকে নিয়ে গেছে সোহরাওয়ার্দী হাসপাতালে। ওখানে মৃত না মৃত্যু ঘোষণা করে ওখানেই মারা যায়। তো এটার সম্পূর্ণ কাহিনী লাইরে চেড়ে দেখি, মানে একটা কাজের মেয়ে চার পাঁচ দিন হয়েছে, তো উনি কাজের মেয়ে, ছোটা কাজের মেয়ে বলতে কাজের বুয়া, তো কাজের বুয়া মাকেও মারছে, মাইয়েরও মারছে। এখন আসলাম ম্যানেজারের, কেয়ারটেকার ম্যানেজার, তার প্যান্টের পিছনে রক্ত লেগে আছে। উনি তখন লাশ নামাইছিল, ওই জন্য রক্ত মুক্ত গায়ে লাগছে। ঢুকলো যে মারছে তার এখন সিসি ক্যামেরা ফুটেজ দেখতেছি, সে এখন ঢুকতেছে বোরকা পরে। আমরা স্টপ করলাম, দেখলাম পুরো বোরকা লাগানো একদম আরজালের মতন। তারপরে ঢুকলো লিফটের সামনে, লিফটের সামনে লিফটে ঢুকতেছে, সেটাও দেখতেছি। হ্যাঁ, ঢুকলো লিফটের সামনে, ঠিক আছে। এখন বের হবে স্কুলের ড্রেস পরে, মানে সে যখন ঢুকছে এই যে স্কুলের ড্রেস পরে বের হইতেছে। দেখেন বেরোনোর সময় দারোয়ান ডাক দিয়েছিল, কিছু একটা বলতেছিল, আর যখন ডাক দিয়েছিল ওইটা ফুটেজটা একটু দেখেন। এই যে যখন সে বাইরে দাঁড়িয়ে আছে আর দারোয়ান ডাকছে, আর ডাকার একটা ভিডিও দেখাচ্ছি। যখন কাজে মেয়ে ঢুকে ইন হয় তখন বাজে সাতটা একান্নতে, দুইজনকে মেয়েরে যখন বের হয় তখন বাজে হলে গা নয়টা ছত্রিশ, তার মানে দেড় ঘন্টা ভিতরে ছিল। কালকে গিয়ে পুরো তথ্যটা তুলে ধরবো আবার।